নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে শনি গ্রহকে নিয়ে। আমরা শনি গ্রহকে সবাই ভয় পাই এবং বিশেষ করে শনির দৃষ্টিকে আমরা কিন্তু ভয় পাই। তো আজকে আমার ভিডিও হচ্ছে শনি কোন ঘরে কোন স্থানে দৃষ্টি দিলে তার কি ফলাফল হয়। শনি যে স্থানে অবস্থান করে আছে সেখানে তো খারাপ হলেও কিছুটা শুভত্ব দেয়, কিন্তু শনির অবস্থানের থেকে শনির দৃষ্টি হচ্ছে ভয়ঙ্কর। আমরা সবাই জানি যে গণেশের কিন্তু মুন্ডু কাটা পড়েছিল শনির দৃষ্টি থেকে। তো সেই থেকে আমরা শনির দৃষ্টি কিন্তু বিচার করা হয় এবং শনির দৃষ্টি থেকে আমাদের কতটা মানে কি ফলাফল দেয়, দেখো কোন ঘরে শনির দৃষ্টি থাকলে কীরকম আমাদের সমস্যা হয়, তো সেটা নিয়ে আজকে আমার ভিডিও। তো চলো আলোচনা করা যাক। যদি শনির দৃষ্টি যদি লগ্নে থাকে তাহলে কিন্তু তার সবসময় জন্য সেটা অসুস্থতা বোধ করবে। যেমন লগ্ন হচ্ছে আমাদের নিজস্ব ঘর, তা শনি লগ্ন অবস্থান থাকলে তার সবসময় মাথা ব্যথা, গলা ব্যথা, অসুস্থতা, ব্রেন তার ডিলে করে কাজ করবে এবং সব কিছু একটা লেটই, সেটা মানে সব কিছু সে দেরি করে যেন করবে, ঠিক আছে। তো শনি যদি কারো সেকেন্ড ঘরে থাকে তাহলে অযাচিত খরচ, সেভিং থাকলে সেটা ভেঙে যাবে। সেটা যে কোনো কারণে পরিবারে কারো অসুস্থতা হোক, হঠাৎ ব্যবসায় লস হোক, কোনো না কোনো কারণে তার কোনো সেভিংসই থাকবে না শনির দৃষ্টি যদি সেকেন্ড ঘরে থাকে। এবার আসে শনি দৃষ্টি, শনি সাধারণত আমাদের থার্ড, সেভেন, 10 ঘরে কিন্তু দৃষ্টি দেয়। এবার আমাদের জন্মলগ্ন ছকে শনি কোন ঘরে কী দৃষ্টি দিচ্ছে তো সেইটা নিয়েই আজকে কিন্তু আমরা আলোচনা করছি। তো শনি যদি থার্ড ঘরে যদি দৃষ্টি দেয় তাহলে কিন্তু ভাই বোনের সঙ্গে মনোমালিন্যতা থাকে, বাইরে যদি কোনো কারণে যদি একটা ট্রিপ থাকে, যে কোনো কারণে হঠাৎ করে সেটা ক্যান্সেল হয়ে যেতে পারে। যদি সে বাইরের কোনো চাকরির ক্ষেত্রে যদি যায় ট্রান্সফার, তা সেখানে তার শত্রুতা থাকে, তার বাঁ হাতে সে চোট পায়। শনির দৃষ্টি যদি ফোর্থ ঘরে থাকে তাহলে কিন্তু তার মায়ের স্বাস্থ্য কোনোদিনই ভালো থাকে না, কোনো না কোনো কারণে মা অসুস্থতা হয়ে যায়, পারিবারিক একটা ঝামেলা থাকে, ক্লাসমেটের সঙ্গে ঝামেলা, মানে সে সময়টা সবসময় একটা ঝামেলা ঝগড়াঝাটি ফেস করে। তার কোনো না কোনো তার বাড়িতে তার বাস্তু দোষ থাকবে, হ্যাঁ, তারপরে হচ্ছে তার টিচারের সঙ্গে ঝামেলা হতে পারে, পড়াশোনা ভালো নাম্বার সে আনতে পারে না, ভালো চেষ্টা করলেও কিন্তু ভালো আনতে পারবে না। যদি কোনো কারণে কোর্ট কেস পড়ে যায় সেটা কিন্তু তাহলে 18 বছর ধরে কিন্তু সেই কেস কিন্তু তার টানতে হতে পারে। সবই কিন্তু এগুলো শনির দৃষ্টি, কারণ শনির দৃষ্টি দিলে কিন্তু আমাদের কোথাও কিন্তু ভালো শুভ ফল দেয় না। তো আমাদের কোন ঘরে কী শনির দৃষ্টিতে জন্মলগ্ন সেটা কিন্তু অবশ্যই ভালো করে বিচার করতে হবে। তো এবার আসা যাক, শনি যদি ফিফথ ঘরে দৃষ্টি দেয় তাহলে কিন্তু তার সবসময় একটা পেটের সমস্যা থাকবে, গ্যাস, ডিপ্রেশন, আধ্যাত্মিক এগুলো কিন্তু তার প্রবলেম কিন্তু থাকবেই। আধ্যাত্মিক থাকলেও, আধ্যাত্মিক এতে এগিয়ে গেলেও কিন্তু তার অন্য কিন্তু শারীরিকভাবে সে সুস্থ থাকবে না। তার সন্তান মিসক্যারেজ হতে পারে, মায়ের সাথে তার খারাপ সম্পর্ক থাকবে, তার মেন্টালি প্রবলেম হওয়ার, তার স্টাডিতে পড়াশোনার ক্ষতি হতে পারে। এটা হচ্ছে ফিফথ ঘরে থাকলে। শনি যদি সিক্সথ ঘরে দৃষ্টি থাকে তাহলে কিন্তু তার সবসময় তার কর্মী শত্রু বৃদ্ধি থাকে, তার কর্মস্থানে শত্রু থাকবে, ঠিক আছে। জুয়া, বিভিন্ন রকম তার বাজে ড্রাগে নেশা হয়ে যাবে, তার মায়ের সঙ্গে, বাবার সঙ্গে, বন্ধুর সঙ্গে, কারোর সঙ্গে কিন্তু সম্পর্ক ভালোবাসা থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে সে কিন্তু বাধা সৃষ্টি করে। তো এবার আসলে শনি যদি শনির দৃষ্টি যদি সেভেন ঘরে থাকে, আমরা সবাই জানি সেভেন কিন্তু আমাদের বিবাহ ঘর, ব্যবসায়ী ঘর। তা কিন্তু সে যদি শনির দৃষ্টিতে তার সেভেন ঘরে যদি থাকে ব্যবসায়ীদের, তাহলে কিন্তু সে ব্যবসায়ী কিন্তু সে ঝাড় খাবে, লস খাবে এবং তার বিবাহতে কিন্তু কোনো রকম প্রবলেম, বাধা। তারপর যদিও যদি কোনো কারণে যে বিবাহ যদি হয় তাহলে স্বামী স্ত্রীর মধ্যে সেই সম্পর্ক থাকবে না, ভালোবাসার সম্পর্ক থাকবে না। বিবাহের প্রতি না হলে তার বিবাহে তার অনীহা থাকবে, স্বামী স্ত্রীর কোনো আন্তরিকতা টান কিন্তু থাকে না যদি শনির দৃষ্টি সেভেন ঘরে থাকে। তো এবার আসলে বন্ধু, শনি যদি দৃষ্টি এইট ঘরে থাকে তাহলে জীবনে কিন্তু তার অনেকবার অপারেশন হতে পারে, অনেক রকম সিরিয়াসভাবে তার কিন্তু অপারেশন হতে পারে, তার ভীষণ সে ইনজয়ার হতে পারে। বয়সকালে সে একাকিত্ব বোধ করতে পারে, সন্তানের সঙ্গে সে দূরে সরে যাবে, যতটা সে মানুষকে ভালোবাসে সেই পরিমাণে কিন্তু সে ভালোবাসা পাবে না। হঠাৎ যদি কোনো সাডেন মানি আসার একটা ব্যাপার থাকে, সেই মানি আসতে কিন্তু তার বাধা সৃষ্টি করবে। সে জানে যে আমি এই মানিটা হয়তো আমি পেতে পারি, কিন্তু সেটা শনি আসতে দেবে না, সেটাতে কিন্তু বঞ্চিত হবে। তো এইগুলো কিন্তু শনি যদি এইট ঘরে থাকে, তার শ্বাসকষ্ট প্রবলেম থাকে, পায়ের প্রবলেম থাকবে, লাইফ পার্টনারের হঠাৎ মৃত্যু হয়ে যেতে পারে শনির দৃষ্টি যদি এইট ঘরে থাকে। তো এবার আসা যাক, শনির দৃষ্টি যদি নাইন্থ হাউসে থাকে, আমাদের 12টা ঘরে আমরা বিচার করছি, তা শনির দৃষ্টি যদি নাইন্থ হাউসে থাকে তাহলে প্রত্যেক কাজে সে ডিলে করবে, সব কাজে সে লেট এবং পরোক্ষভাবে সে মানে তার কোনো শুভ কাজে তার মানে শুভত্ব আসবে না, সবসময় তার সব কাজে লেট, যাই কিছু করুক না কেন সব কিছু দেরি করে হবে, যখন হবে তখন ও সেই সাকসেস বা সেই আনন্দটা সেই তখন আর লোকে বলে না যে সেই যখন হলো আগে কেন হলো না, এত শেষে কেন আমার হলো, ব্যাপারটা হচ্ছে এইরকমই। শনির দৃষ্টি যদি টেন্থ ঘরে থাকে, টেন্থ জানি আমাদের দশম ঘর, আমাদের কর্মের স্থান, তাহলে বুঝতেই পারছো শনির দৃষ্টি যদি কর্মের স্থানে থাকে, দশম ঘরে থাকে, তাহলে কী হতে পারে? সে তার প্রচণ্ড পরিশ্রম করতে হবে এবং সেই যে পরিমাণে পরিশ্রম করবে সেই পরিমাণে কিন্তু সাকসেস সে পাবে না। তার উন্নতিতে লেট, কর্মে তার বদনাম, কর্মে তার হানি, পিতার সাথে তার সম্পর্ক খারাপ, মনোমালিন্য। সে যদি কোনো কারণে বিদেশে যায় তাও বিদেশে গিয়ে কিন্তু কোনো রকম উন্নতি করতে পারবে না। তো এবার আসছে আমরা শনির দৃষ্টি যখন ইলেভেন্থ ঘরে, সর্বপ্রাপ্তিতে কিন্তু সে বাধা, তার কোয়ালিটি থাকা সত্ত্বেও কিন্তু সে মায়না পায় না, যতটা পাওয়ার সে তার মধ্যে পাওয়া হতে পারে তার থেকে নিচের কলিগরা কিন্তু বেশি পাচ্ছে, কিন্তু সে কিন্তু সেই পরিমাণে তার যোগ্যতা অনুযায়ী মায়না পায় না। শনির দৃষ্টি যদি টুয়েলভে থাকে তাহলে কিন্তু এটাও কিন্তু ভালো না, যে কোনো রকমের হঠাৎ তার দুর্ঘটনা হতে পারে এবং সেটা সিরিয়াস কোনো দুর্ঘটনা, তার পায়ে ক্ষত, বাইরে গেলে সে কোনো রকম পুলিশের ঝামেলা হতে পারে, কেস কাবারি ঝামেলার মধ্যে যেতে পারে। তো আমরা কিন্তু বন্ধুরা এ থেকে বুঝলাম যে শনির দৃষ্টি আমাদের যেখানেই থাকুক না কেন সেটা কিন্তু খুব খারাপ এবং সেটা অনেক, এটা কিন্তু জন্মলগ্নে, এটা কিন্তু আমাদের অবশ্যই সময় থাকতে কিন্তু প্রতিকার করতে হবে। কারণ এই দৃষ্টি, জন্মছকের দৃষ্টি তো আমরা কোনো রকমভাবে শনির দৃষ্টি অন্য ঘরে করে দিতে পারবো না। তো আমরা যদি সেই অনুযায়ী রিমিডিয়াল প্রতিকার যদি করি সময় থাকতে, তাহলে জীবনের যেসব সমস্যাগুলো কিন্তু অনেকটা কমে আসতে পারে। তো ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভালো জ্যোতিষী দিকে অবশ্যই নিজেদের প্রতিকার করে এই ধরনের সমস্যা যদি তোমরা ভুগে থাকো তাহলে কিন্তু জানবে শনির স্থান, শনির দৃষ্টি কিন্তু খারাপ আছে। তো অবশ্যই তোমরা এবার এর মধ্যে যদি শনির মহাদশা চলে, অন্তর্দশা চলে, শনির সাড়ে সাতি চলে, তাহলে কিন্তু আরও ভয়ঙ্কর অবস্থা হবে। তো সময় থাকতে বন্ধুরা তোমরা তোমাদের প্রতিকার করে নিও। ধন্যবাদ।